আলহামদুলিল্লাহ, আজকে প্রথম ডিম পেড়েছে এই পাখিগুলা। ওই বাবা, দেখতে পাচ্ছি এখানে প্রথম একটা ডিম পেড়েছে, মাশাআল্লাহ। নিউ অ্যাডাল, একটা না আরো একটা আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে এই যে ডিমটা এখানে আছে, এই যে একটা, এই যে এইদিকে আরো একটা আছে। আলহামদুলিল্লাহ,
কয়টা আমি বলি
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তাই কত?
এই যে
হ্যাঁ।
এই যে তৃতীয় নাম্বার ডিম, এটা নিউ অ্যাডাল্ট পাখি। এগুলো আমার ঘরের বাচ্চা, নিজস্ব ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটানো, ডিম দিয়েছে আজকে প্রথম, আলহামদুলিল্লাহ।